গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিয়ে তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। তো তোমরা তো কালকে দেখেছোই যে আমি আমার বাপের বাড়িতে এসেছি। তো কালকে রাত হওয়ার জন্য ভালো করে তোমাদেরকে আমাদের বাড়িটা ঘুরে দেখাতে পারলাম না। তো এখন দেখো সকালে উঠেই মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা বসিয়ে দিলাম। তো চাটা খেয়ে নিই, তারপরে সম্পূর্ণ বাড়িটা তোমাদেরকে একবার ঘুরে দেখাবো। তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে দেখো আমরা চাটা খেয়ে নিয়েছি, নিয়েই তোমাদেরকে বলেছিলাম আমাদের নতুন ঘরটা একবার তোমাদেরকে ঘুরে দেখাবো। তার জন্য দেখো এইদিকে দরজাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটা কাঁচা ঘর, এখন যে মা বর্তমান থাকে ওই ঘরটা। তে এখানে বাদরের যা উৎপাত, তার জন্য ওই ঘরটা বন্ধ করে। আর দেখো প্রথমেই তো মা চলে আসলো, আর এদিকে আমি আসছি, হ্যাঁ, তোমাদেরকে একবার দেখাবো বলে ঘরটা কীরকম হয়েছে। তো চলো ভিতরে যাই। এই যে এটাই দেখো বারান্দাটা আমাদের ঘরের, আর বারান্দার এক পাশে আছে ঠাকুর ঘর। আর তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের ঠাকুরের আসনটাও নতুন, তার জন্য কেমন লাগছে ঠাকুরের আসনটা। হ্যাঁ, এটা মায়ের ঠাকুর ঘর, আর ঠাকুর ঘরের সাথেই বেডরুম একটা আছে। আর এটা পুরো লম্বায় ঠাকুর ঘরের বারান্দাটা। আর এটা দেখো বেডরুম, এটা মার জন্য এই বেডরুমটা নেওয়া হয়েছে। আর তোমরা দেখো কেমন হয়েছে। মা তো একাই থাকে, তার জন্য সেই বড় বেডরুম আর করা হয়নি, ছোটোখাটোই একটা বেডরুম। তো এটা হইলো মার বেডরুম। তো মার বেডরুমের সাথেই দেখো অ্যাটাচড টয়লেটটা করা হয়েছে। কেননা মা, তোমাদেরকে বলছি, মা একলাই থাকে, আর টয়লেটের সাথেই কিচেনটা করা হয়েছে। তো কিচেনটা তোমাদেরকে একবার দেখাই। দেখো এইভাবে কিচেনটা বানানো হয়েছে। আর কিচেনটার একদম পাশে আর একটাও বেডরুম আছে, যে ওইটা কোনো সময় আমরা বোনেরা আসলে তার জন্য এই বেডরুমটা করা হয়েছে। আর কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজের দাদারা কিন্তু এখনও কাজ করছে, তার জন্য একদম পুরা ঘরটা এলোমেলো হয়ে আছে। তো এখনও দাদারা কাজ করা শেষ হলেই আমরা ঘরটা গুছিয়ে নেব। আর এইদিকে একটা দেখো দরজা আছে, দরজাটার সামনে দিয়েই তোমার মেন গেটটা, মানে গ্রিলের গেটটা। তো লম্বা করে বারান্দা, এক সাইডে ঠাকুরঘর আর একটা সাইডে ছোট্ট করে একটা রুম করা হয়েছে। এই যে ওটা তোমরা স্টোর রুমও বলতে পারো। মার যত ছোটোখাটো জিনিস সব ওটাতেই মা ঢুকিয়ে রাখে। দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো ছোট্ট করে একটা রুম করা হয়েছে। তো মা বলছে ওটাতে আমি আমার যা জিনিসগুলো দরকার নেই সেটাতে ঢুকিয়ে রাখবো। তো দেখো মার ঘরটাই।
আর এদিকে দেখো আমার মা বাথরুমটাকে সুন্দর করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, এটা এখনও ইউজ করা হয়নি। দেখো ওইদিকে অভিষেকও রঙের দাদাদের সাথে শখে শখে রং করতে লেগে পড়েছে।
নতুন করে দেখো একদম গোছানো গাছানো কিছু হয়নি। তো 11 তারিখে একটা ডেট আছে, তো এই 11 তারিখে মা ঢুকবে, তার জন্যই আমরা এখানে আসা। তো আস্তে ধীরে এগুলো কাজও এখনও কাজের লোক লেগেই আছে।
কাজের লোক ওরা ওদের কাজ করছে। তো ওইদিকে আমার কাম সব কমপ্লিট করে কাপড় নিয়ে গিয়েছিলাম যে কাপড় ধোবো, ওমা গিয়ে দেখি কারেন্ট নেই আর মোটরে একদম জল নেই। আর এই যে হারে গরম পড়ছে, দেখো আমার মুখের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবে কী হারে গরম। আর নতুন ঘরে ইনভার্টারের কানেকশন নেই, তার জন্য মানে হাওয়া খেতে হলে একদম কাঁচা ঘরে যেতে হবে, মার পুরোনা যে ঘরে বর্তমান আছে ওখানে যেতে হবে। তো এই জন্য আমি এখানে এসে বসেছি আর একদম আমার ঘাম ছুটছে। তে বসে আছি যে কারেন্টটা কখন আসবে, তারপরে আমি কাপড় ধোবো, স্নান করবো, তারপরে আর সারাদিনে বহুত কাজই আছে। তো তোমরা পাশে থেকো, দেখতে থেকো। তোমরা দেখতে থাকলে বুঝতে পারবে ঘরের কীরকম কাজ চলছে, মানে কীরকম কাজ আগ বাড়ছে। তো পরে আবার আসছি।
আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার জেঠাতো ভাই ও দোকান থেকে এসে ঢুকলো। তো ওকে বললাম, ভাই অল্প ধরে দে জিনিসগুলো, মার কাঁচা ঘর থেকে পাকা ঘরে অল্প অল্প করে শিফট করে নিই। তো ও আর যে কাজের দাদাগুলো ছিল সবাই মিলে দেখো প্রথমে তো বিছানা আনা হয়েছে, বক্স খাটটা, তারপরে গোদরেজটা ওদেরকে দিয়ে ও ধরেছে, আমিও অল্প অল্প ওদের সাথে কাজ ধরে দিয়েছি, কাজটা অল্প জলদি হবে। তো দেখো ওরা সবাই মিলে মার গোদরেজটাকে ধরে তারপরে জায়গায় বসিয়ে দিয়েছে। তো এটা যে খুবই ভারী, তো একজন দুজনে মানে হয় না। আমার ছেলেও ধরেছে আর আমার ভাইও ধরেছে, আর ওই যে কাজের দাদা ছিল উনিও ধরেছে। তো ধরে সবাই মিলে তারপরে গোদরেজটাকে সুন্দর করে নিজের জায়গা মতো বসিয়ে দিলাম। তো সত্যি কথা বলতে গিয়ে গোদরেজটা সত্যিই ভারী ছিল, তো খুব কষ্ট করেই ওরা এটা এনেছে। আর আমাদের মার পিছনে ঘরটা আর আমার পাকা ঘরটা মানে বেশ খানিকটাই দূর, তার জন্য ওখান থেকে এখানে আনতে খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, ওরা কোনো রকমই জিনিসটা এনে দেখো সুন্দর করে জায়গাতে বসিয়ে দিল। আর তোমরা তো দেখলেই সকালে একটু চা খেয়ে এই ঘরে চলে আসলাম। তো এই জিনিসগুলো সব টানাটানি করছিলাম। তো ভাই এসেছে, ভালোই হয়েছে একদিকে। তো ভাইকে আর আমার বড় ছেলেকে আমি বাজারে অল্প পাঠিয়েছিলাম অল্প মাছ নিয়ে আসার জন্য। আর ওরা গিয়ে দেখো মাছও নিয়ে চলে এসেছে। আর এদিকে আমার বড় ছেলেকে দিয়ে আমি পাশের দোকান থেকে, হোটেল থেকে পরোটা, গরম গরম পরোটা আর আলু মটরের তরকারি নিয়ে আসলাম। তো ওগুলো সকালের নাস্তা হয়ে যাবে, সকালে আর কিছু বানাবো না। দুপুরে রান্নার ব্যবস্থা করতে করতে পেছন ঘুরেই দেখি আমার জ্যাঠাতো বোনের বর এসেছে।
সকালে আইছিল মাছ, আমি তো এটা একটু লইয়া তো রাখতে বা ফোন করতে যে ডাকবি, আমি কি জানি তোরা মাছ লই দিতে। তো অভিষেক এখানে পাঠাইছি, এখানে লোকাল মাছ নাই, চালানি।
হ্যাঁ, এরকম লোকাল মাছটা মানে কি সকাল সকালে পাওয়া যায়, তারপরে আমরা 10টা, 10:30 বেজে গেলে শেষ। ওখানে মানে কি মাছের উপর ক্রাইসিস থাকে।
তো অভিষেক মাছ হচ্ছে জয়দীপকে ফোন
যদি যাইব নাকি বাজারে গেলে আমি বলি মাছ।
হ্যাঁ, আমার কই দিলে আমার হয়ে যেত।
তারপরে দুই বলদারে পাঠাইছি, রিপন আর আমার এই বড়জন।
হ্যাঁ।
এই দেখো মাছ এনে দিছে।
আর ওর সাথে আমি কি গল্প করছিলাম জানো, যে আমার ছেলেকে তো পাঠিয়ে মাছ নিয়ে আসলাম, কিন্তু দেখো দুবেলারও মাছ আনেনি, একবেলারই মাছ এনেছে। তো ওইদিকে আমার মেজো দিদিও আসবে রাত্রে, রাত্রে না বিকাল দিকে আসবে, দুবেলার আর হবে না মাছ। আর এদিকে দেখো দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তাই খাওয়া দাওয়া করে ওই কাঁচা ঘর থেকে আমরা পাকা ঘরে সবাই চলে গিয়েছি। আর ওইদিকে কাঁচা ঘরে গিয়ে বসে আমরা গল্প করছিলাম, যার যেমন যেমন গল্প। মাও আমার ছোট ছেলে, আমি আমার বড় ছেলে, আমরা সবাই বসে গল্প করছিলাম। তো গল্প করতে করতেই দেখো আমার জ্যাঠাতো বোন ছোট, ও ছোট, তো ও ওর মেয়ের সাথে দেখো আমাদের ঘরে আসলো। তো এটা এলো তখন যে এসেছিলো বড় বলেছিলাম জ্যাঠাতো বোনের বর, তো ও ছিল বড়, আর বড় মানে জামাই, ও জ্যাঠার বড় জামাই, আর ও হলো ছোটো মেয়ে। তো ওর মেয়ের সাথে এসেছে, এসে তো আমরা ওইদিকে বসে গল্প করছি। আর মা দেখো ও আবার ঘুরে ঘুরে ঘরগুলো দেখছিল। তো ওই রুম থেকে দেখো আবার সামনে যেটা আমাদের ঠাকুর ঘরের সাথে যেটা রুম আছে, তো ওখানে আবার আমরা সবাই চলে আসলাম। তো ওখানে বসেই দেখো আমরা গল্প করছিলাম। আর আমাদের পুরনো স্মৃতি, আমার দেখো এগুলো সব আমার ফ্রেন্ডরা। তো ওগুলো আমার বড় দিদি বিয়ার ফটো, তো ওগুলোই আমরা পুরোনো ফটোগুলো বসে দেখছিলাম। তো ও এসেছে, একদিকে ভালোই হয়েছে। আমি তো গোদরেজটা খালি করে এই ঘরে এনেছিলাম। তো পরে দেখো ও সব কাপড়, আমি বলছি যে এসেছিস ভালোই হয়েছে, চল দুজনে মিলে গোদরেজটা গুছিয়ে নিই। তো মার যত কাপড় ছিল তো ও সুন্দর করে ভাঁজ করে করে হ্যাঙ্গারে করে দিয়েছিল সুন্দর করে। তো আর আমি এদিকে গোদরেজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এই দাদা হয়েছে কাঠ মিস্ত্রি দাদা, তো উনি কিছু কিছু কাজ রয়ে গিয়েছিলো, তো উনি ওগুলা করছিল। আর রঙের দাদা তো সকালেই দেখিয়েছিলাম যে রং করছে, তো এই যে রঙের দাদা রং করছে, যার যেমন মতে মতে কাজ করে যাচ্ছে। তো এখন অল্প পরেই সন্ধ্যাও হয়ে যাবে। তো ওইদিকে দেখো আমার জ্যাঠাতো বোন বড়জন ও চলে এসেছে, সকাল যে ওর বর এসেছিলো, আর ওই বড়, আর মেয়ে নিয়ে যে ঢুকেছে ও ছোট। তো ওরা দুই বোনই, আমি এসেছি শুনি ওরা দুই বোনই এসেছে। তো সবাই মিলে দেখো আবার কাঁচা ঘরে চলে গিয়েছে, কাঁচা ঘরের সামনে বারান্দাটাতে বসে সবাই দেখো গল্প গুজব করছি। ওগুলো করতে করতে বিকালটা পার করে দিলাম। তো ওইটা আমার জ্যাঠাতো ভাই। তো আমাদের ঘরের সামনের দিকটা তোমাদেরকে একবার দেখাই, এই যে দেখো। আর বাজারটা দেখাতে দেখাতেই দেখলাম টমটম এসে হাজির। আর টমটমে কে এসেছে জানো? আমার মেজো দিদি চলে এসেছে। তাই আমার বড় ছেলে অল্প আগিয়ে গেল ওদেরকে আনবার জন্য, কেননা আমার দিদির হাতে 4-5টা ব্যাগ ছিল, তার জন্য আমার ছেলে অল্প ওদেরকে আনতে চলে গেল।
পরে কোন দিন পরে মুখটা পাইবো বেড়া দিতে।
আর এই যে দেখো আমার মেজো দিদি এসে বসে পড়েছে সবার সাথে গল্প গুজব করবার জন্য। আর দিদি এসে এখনও দেখো কাপড় টাপড় কিছু চেঞ্জ করেনি, এসেই বসে পড়েছে সবার জন্য, মানে গল্প করার জন্য ও ব্যস্ত। আর আমি বারবার বলছি যা দিদি কাপড়টা চেঞ্জ করে নে, কিন্তু ও দেখো এখান থেকে উঠতেই ইচ্ছে করছে না, ও বসে গল্প করেই যাচ্ছে। তো দিদি গল্প করতে করতে এদিকে আমাদের বড় জেঠিমাও চলে এসেছে। তো বড় জেঠিও দেখো আমাদের সাথে বসে পড়েছে, কথা বলছে। তারপরে বেশ 8টা 8:30 বাজে তখন সবাই দেখো একসাথেই চলে যাচ্ছে। তো এখন তো খালি আমার মানে জেঠির দুই মেয়ে এসেছে, তো ওরা পাশেই, আমাদের পাশেই থাকে। তো ওরা আসছে যাচ্ছে ওই রকমই, মানে থাকছে না। কিন্তু আমাদের নিজের যে মানে আরও দুই বোন আছে, তো ওরাও একে একে আসবে। তো প্রথমেই দেখো আমি আর আমার মেজো দিদি এসেছি, তারপরে ওরাও একদিন দুদিন বাদে বাদে ওরাও চলে এসেছে। তো এইদিকে দেখো বক্স খাটটা তোমাদেরকে বলেছিলাম যে বক্স খাটটাও আনা হয়ে গেছে। তো বক্স খাটের ভেতরে কাপড় টাপড় তো যা ছিল, মার লেপ কাঁথা যা ছিল মানে ওগুলো সব তো আমি বাইরে বের করে তারপরে খালি করে বক্স খাটটা এনেছিলাম। তো এখন দেখো মা আর আমি মিলে মিলে বক্স খাটের ভেতরে যা ঢুকানোর ছিল সব ঢুকিয়ে নিলাম। আর এদিকে দেখো যা কাজ ছিল পাকা ঘরের সব কিছু সেরে টেরে মা আর আমি দেখো লাইট টাইট বন্ধ করে দরজা টরজা তালা মেরে তারপরে আমরা চলে গিয়েলাম কাঁচা ঘরে। তো ওখানেই রান্না বাড়া হয়। এখনও তো এখানে পুজো টুজো হয়নি, তো এখানে কোনো কিছুরই ব্যবস্থা নেই, খালি জাস্ট জিনিসগুলো এনে আমরা এখানে রেখে তারপরে চলে গেলাম কাঁচা ঘরে। তো কাঁচা ঘরে গিয়ে আমরা ওখানেই রান্না বাড়া করি। তো ওইদিকে দেখো মা সব ঘরে লাইট টাইট বন্ধ করে দিল, করে তালা টালা মেরে তারপরে চলে যাচ্ছি আমরা কাঁচা ঘরে। আর ওইদিকে কিন্তু আমার মেজো দিদি আর মেজো দিদির মেয়ে ওরা আগেই চলে গিয়েছে কাঁচা ঘরে। তো মা আর আমিও চলে গিয়েছিলাম। তো মা এদিকে সব কিছু তালা টালা মেরে লাইট টাইট বন্ধ করে দেখো মা দরজাটা সুন্দর করে মানে লাগিয়ে তারপরে মাও চলে যাবে ও ঘরে। তো আমি যাওয়ার সময় মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মা কিছু বানাতে হবে কি না, তো মা বলেছে না কিছু বানাতে হবে না, দুপুরে তো সব করেই রেখেছিস। তো মার জন্য খালি দুইটা রুটি করব, কেননা মার প্রেশার হাই আর এর মধ্যে তোমার সুগারও, তার জন্য মা রোজ দিন রাতে রুটি খায়। তো ভাবলাম যে কিছু বানাতে হবে না, রুটি বানাবো আর ভাতটা করবো। তো আমরা সবাই বসে এখানে গল্প করছিলাম, তখনই দেখি কাঠমিস্ত্রি যে জেঠু উনি এসেছে। তো ওনার সাথে দেখো সবাই বসে অল্প গল্প গুজব করে নিলাম।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে, সেই ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে মার জন্য রুটি বানিয়ে নিচ্ছি, কেননা মার তো সুগার, মা ভাত খায় না রাত্রে, মার জন্য রুটি। তো সারাদিনে তো খুবই পরিশ্রম হয়েছে, তার জন্য ভাবলাম আজকে একটু জলদি জলদি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো কালকে থেকে ব্লগটা ভালো করে করবো, তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সবাইকে গুড নাইট।